মালয়েশিয়ার শহরের রাস্তার অলি গলিতে এগুলো পাওয়া যায়। দিনরাত 24 ঘন্টা এগুলো চালিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারেন। এই শহরে কোনো রিক্সা নেই। আপনি দ্রুত শর্ট ডিস্টেন্সে কোথাও যেতে চাইলে এটা নিতে পারেন। আবার যেখানে যাবেন সেখানে গিয়ে এটা রেখে চলে যেতে পারেন। কুয়ালালামপুর এবং অন্যান্য বড় শহরে এই ধরনের বিম স্কুটার বেশ প্রচলিত। ব্যবহারকারীরা বিমের মোবাইল অ্যাপের মাধ্যমে স্কুটার খুঁজে বের করতে, আনলক করতে এবং রাইড শেষ করতে পারেন। প্রতি মিনিট ব্যবহারের জন্য একটি নির্দিষ্ট চার্জ কাটা হয়। এটি অল্প দূরত্বে যাতায়াতের জন্য বেশ সুবিধাজনক, যেমন মেট্রো স্টেশন থেকে আপনার কর্মস্থল বা আশেপাশের এলাকায় বা পর্যটন এলাকার মধ্যে ঘোরাঘুরি। আপনি হেঁটে যে সময়ে যাবেন তার চেয়ে অনেক বেশি দ্রুত পৌঁছে যাবেন এই বিমে। আমি নিজেও এটা দিয়ে কুয়ালালামপুর ঘুরেছি। বাংলাদেশ থেকে অনেকে গিয়ে এটা ব্যবহার করতে পারছেন। খুবই সহজ এবং রাস্তার আশেপাশে এগুলো রাখাই থাকে। আপনি একটু তাকালেই দেখতে পাবেন এরকম বহু বিম, শত শত বিম স্কুটার ফেলে রাখা। যে কোনো একটি মোবাইল দিয়ে আনলক করে আপনি এটি ব্যবহার করুন। এটি ব্যাটারি চালিত হওয়ায় কোনো ধোঁয়া তৈরি করে না, যা পরিবেশের জন্য ভালো। যানজট এড়ানো, ট্রাফিকের ভিড় এড়িয়ে দ্রুত গন্তব্যে পৌঁছানো যায়, এটাই এর বড় সুবিধা। এটা ফুটপাত দিয়ে খুবই স্বাচ্ছন্দ্যে আরও অনেককে পেছনে ফেলে আপনি দ্রুত সামনে এগিয়ে যেতে পারেন। মালয়েশিয়ার শহরগুলোর বেশিরভাগ সড়কেই এই স্কুটার চলাচলের জন্য বেশ উপযোগী। তাই এই শহরে বেড়াতে এলে এই স্কুটার ট্রাই করতে ভুলবেন না।